Hello guys, welcome back to my channel. This is me Paro and welcome back to another video guys. তো চলে এলাম আজকে তোমাদের কাছে নতুন একটা Vlog ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আনবক্সিং ভিডিও দিচ্ছি, তো ভাবলাম আজকে একটা Vlog ভিডিও শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে সাজুগুজু করে কিন্তু আমি বেরিয়ে পড়েছি, মাথায় হেলমেটও পরেছি, আমার সাথে আমার বন্ধুও রয়েছে, আর আমি এখন বাইক ড্রাইভ করছি। তো কোথায় আছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, টাইটেল দেখেও বুঝে গেছো। তো চলো তোমাদের বলে দিই। তো আমি এখন যাচ্ছি কুন্তীঘাট। হ্যাঁ, কুন্তীঘাট যে হ্যাঙ্গিং ব্রিজটা আছে না, কাঠের ব্রিজটা, তোমরা হয়তো অনেকেই গেছো সেখানে বা অনেকে থাকো হয়তো কাছাকাছি। তো আমি তো কোনোদিনও যাইনি, কিন্তু আমি অনেককেই দেখেছি ওখানে ফটোশ্যুট করতে, ভিডিও বানাতে। তো আমি ভাবলাম চলো আজকে না হয় সেখান থেকেই বেরিয়ে আসি, কারণ কুন্তিঘাটটা আমাদের এখান থেকে বেশি দূর না, ছ কিলোমিটার না সাত কিলোমিটার দূরত্বেই রয়েছে। তাই ভাবলাম যে চলো তাহলে আজকে না হয় সেখান থেকেই ঘুরে আসা যাক। বেশ অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাই না, Vlog ভিডিও সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই ভাবলাম যে না, আজকে যেহেতু ছুটির দিন, তো চলো বাড়িতে বসে টাইমটা নষ্ট না করে একটুখানি ঘুরে আসাই যাক। গাইস বিশ্বাস করবে না, আজকে বেরিয়ে না আমার ভীষণই ভালো লাগছিল, কারণ ওয়েদারটা ভীষণ ভালো ছিল। দেখতেই পাচ্ছ তোমরা, আকাশ পুরো পরিষ্কার, না গরম না ঠান্ডা, মানে একটা মিক্স আপ ওয়েদার ছিল, ভীষণই ভালো লাগছিল আমার। কারণ এইভাবে বাইকে করে, মানে বাইক ড্রাইভ করে কোথাও যাওয়া, অনেক দিন বাদে বেরোচ্ছি, মানে এত দূরে যাওয়া, এত দূর বলতে বেশি দূর না, কিন্তু তাও বেশ আমাদের বাড়ি থেকে এখানে আসতে ওই চল্লিশ মিনিট মতো বা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে বাইকে। আর বাইকটা বেশ ভালো জোরেই চলছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে আমার, ঠিক আছে। আর দেখো গাইস, এখানে রাস্তায় আসার সময় এখানে একটা ক্ষেত আমার মানে চোখে পড়েছে। এটা কিসের ক্ষেত আমি ঠিক বুঝলাম না, মানে সর্ষের ক্ষেত হলে তো সর্ষে হলুদ হলুদ হয়, বাট এটা তো হলুদ হলুদ না, সাদা সাদা। বাট এখানে পোস্তও নিশ্চয়ই চাষ হবে না। তো এটা কিসের ক্ষেত আমি ঠিক বুঝলাম না, কিন্তু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। তো চলো আমি কিন্তু বেশ ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি কুন্তিঘাটের কাছাকাছি একদম। তো আমরা রয়েছি রেলওয়ে স্টেশনের এপারে। তো এই রেলওয়ে স্টেশনটা পেরোলেই কিন্তু কুন্তিঘাট, ঠিক আছে। আর তোমরা কারা কারা এই কুন্তিঘাটের এই ব্রিজে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি কুন্তিঘাট স্টেশন, পেরিয়ে গেলাম তো কুন্তিঘাট স্টেশন পেরিয়ে গেছি, রেলওয়ে স্টেশনটা পেরিয়ে গেছি, তোমাদের দেখালাম।
রেলওয়ে স্টেশন।
তো এবার যাচ্ছি আমরা হলো গিয়ে মানে যেখানে যাবো বলে বেরিয়েছি, ঠিক আছে। তো চলো সেখানেই যাই, আগে গিয়ে দেখি। আমিও তো যাইনি কখনো, ফার্স্ট টাইম যাচ্ছি। অনেকের ছবি ভিডিও এইসব দেখে যাচ্ছি, কখনো যাইনি বলে ইচ্ছে হলো চলো যাই আজকে ওখান থেকে বেরিয়ে আসি। তো চলো দেখি যে জিনিসটা কেমন, আর তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। আমরা তো চিনি না, আমরা এখন জিজ্ঞাসা করে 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 করে
কাঠের ব্রিজটা এদিকে।
তো এইদিকে এইদিকে দেখো, তো আমরা এখন জিজ্ঞাসা করে করে যাচ্ছি, কারণ আমরা জানি না, ঠিক আছে। চলো যাই তাহলে জায়গায় গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের এটা এটা নিতে
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি সেই কাঠের ব্রিজটায়, যেটার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। ওয়াও গাইস, ভিউটা দেখো গাইস, ভিউটা দেখো, জাস্ট ওয়াও। মানে আমরা যে সময়টা এসেছিলাম না, এই সময় ভিউটা অসাধারণ ছিল। তোমরা যদি কখনো আসো না, এই রকম বিকেল বিকেল টাইম করে এসো, দারুণ ভিউ পাবে। মানে এমন বিকেলে এসো না যে সূর্যের আলোটা একদম মানে চলে যাবে চলে যাবে, এরকম টাইমে এসো না, বেশ সূর্যের আলোটাও থাকবে আর একটুখানি বিকেল বিকেল নেমে আসবে, এরকম সময় যদি আসো না গাইজ, দারুণ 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 কিছু ফটোশ্যুট তোমরা করতে পারবে। তো চলো এখন চলে এসেছি ব্রিজে, এবার তোমাদের একটু ঘুরে দেখাবো।
আমার হেলমেট একদম পরতে ভালো লাগে না, তাও আমাকে পরতে হয়েছে হেলমেট এই ইন্দ্রজিতের জন্যে, ঠিক আছে।
হেলমেটটা নিয়ে খোল হেলমেটটা এবার, এবার চুল, তাও তোর চুলটা ঠিক আছে, নাহলে নাহলে চুলের অবস্থা খারাপ হয়ে যেত।
দেখো চুল টুল কেরম হয়ে গেছে, অখাদ্য হয়ে গেছে। আর আমি আছি, আর আমার সাথে আছে আজকে ইন্দ্র। তো চলো এবার ব্রিজটা ছোট, আমি ভেবেছিলাম অনেক বড়, বাট ছোট। তো চলো এসছি যখন একটু ঘুরবো, তোমার সাথে শেয়ার করবো, আর কিছু ফটোশ্যুটও করবো। তো চলো, আর কিছু রিলসও বানাবো, চলো।
হেলমেটটা তোর এখানে টাঙিয়ে দে, কেউ নিয়ে যাবে না।
হুম
চুলের অবস্থা পুরো খারাপ, আমি তো তোকে বললাম।
হ্যাঁ
গাইজ দেখতে পাচ্ছ তোমরা আমার চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মানে আমার মতো বোকা আর হয়তো দুনিয়াতে আর একটাও নেই। প্রথম কথা আমি বাইক ড্রাইভ করব, তো চুলটাকে অবশ্যই বাঁধা উচিত ছিল, কিন্তু কি করবো গাইজ, এত তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে চুলটা যে বাঁধবো সেটাই আমি ভুলে গেছি। যখনই কোথাও যাওয়ার থাকে না, আমি রেডি হতে হতে এতটাই লেট করে ফেলি যে কি বলবো, তারপরে যে মেন মেন জিনিসগুলো করার থাকে সেগুলোই আমি ভুলে যাই।
অবস্থা হয়েছে গাইস, দেখো দেখতে পাচ্ছ চুলের খুব দশা খারাপ। তোমরা যারা আসবে এরকম আমার মতো বলদের মতো চুল ছেড়ে কখনো এসো না, স্টাইল মারতে গিয়ে চুলের না।
চিরুনি নিয়ে আসিস নি?
তোরা যাচ্ছে
না, আমি কি করবো চিরুনি?
নেই, এটা রেখে দেবো কি?
হ্যাঁ, এদিক করে টাঙা, এদিক করে, ভিতর দিকে করে টাঙা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস চল, কেউ নিয়ে যে গেলেও দেখতে পারবো।
তো গাইস এই ব্রিজটা ছোট হলেও কিন্তু দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আর এই ব্রিজটা কিন্তু পুরোটাই কাঠের, মানে তোমরা যখন এই ব্রিজে আসবে না, তোমরা একটা আলাদাই ফিলিংস মানে বুঝতে পারবে, অনুভব করবে। যখনই কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না, পুরো দুলছে, মানে সেই একটা আলাদাই ফিলিংস। তোমরা যারা যারা এসছো তারা তারা তো জানোই। আর এই ব্রিজে কিন্তু কোনো বড় গাড়ি ঘোড়া যাতায়াতের নিয়ম নেই, শুধুমাত্র বাইক, সাইকেল আর টোটোই যাতায়াত করে। আর এই ব্রিজটা হ্যাঙ্গিং অবস্থায় আজ থেকে না, বহু যুগ ধরেই রয়েছে, কারণ এটা সিরাজ উদ্দৌলার আমলে তৈরি করা ব্রিজ। এবং এই ব্রিজটা নিচে কোনো রকম কোনো সাপোর্ট নেই, দুটো দুপাশে দুটো উঁচু পিলারের মতো করা রয়েছে এবং তার মধ্যিখানে কিন্তু ব্রিজটা হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে এবং নিচ থেকে বয়ে গেছে কুন্তি নদী।
নৌকো করে যাচ্ছে, এতে করে মানে চড়াও যায় না, এই নৌকোতে চাপা যায় তো, যায় তো লোকে উঠতে, তো নৌকোতে চাপাও যায়। তোমরা এলে কিন্তু এই নৌকোতে চেপে মানে ঘুরে আসতে পারো আর কি, ঠিক আছে। তো বেশ সুন্দর। তো এদিকটা দেখা, এদিকে
তো গাইস ব্রিজটা তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর, যতটা ক্যামেরাতে সুন্দর লাগছে তার থেকে কিন্তু অনেক বেশি সুন্দর যখন এটা তোমরা সামনে থেকে দেখবে তখন। তো যারা তোমরা এখানে কাছাকাছি থাকো তারা তো অবশ্যই নিশ্চয়ই এসছো, দিন রাতই দেখছো, বাট যারা এখনও পর্যন্ত আসোনি তারা কিন্তু একটা সন্ধ্যা টাইম বার করে আসতেই পারো, সেই সুন্দর একটা জায়গায় কিন্তু কিছুটা টাইম স্পেন্ড করতে পারো, দারুণ ভালো লাগবে।
তো আমাদের গাড়ি রয়েছে ওইখানে, আমাদের গাড়ি রাখা রয়েছে। আমার খুব ইচ্ছে ছিল ওইখানে ওই ওইগুলোতে চাপা মানে যায় কিনা জানা,
আরে পাগল আছিস, এগুলো দেখ, লোক দেখছিস, লোক নেই এখানে, এখানে আশেপাশে কোথাও লোক।
চাপা যায় কিন্তু এই তো মানে এগুলো চাপা যায় তো নৌকোগুলোতে যায় লোকে চেপে,
আরে ভাই চাপা যায়, লোক নেই আশেপাশে, লোক নেই তো।
তো লোক নেই। যদিও একটা ছিল, আমরা যখন এলাম তখন একটা ছিল, ইন্দ্র ফালতু বলে লাভ নেই। হ্যাঁ তো গাইস আইসক্রিম দেখতে পেয়েছি। হ্যাঁ গরমকাল চলে এসছে, এখন তো আইসক্রিম খাওয়ার মজা নেবো তাই না?
আইসক্রিম
চলো আইসক্রিম কিনি, আইসক্রিম না কুলফি, তাই তো? তাই তো
কি জানি
কোনটা খাবি, এইটা খাবি না ওইটা?
কোনটা।
বরফ খাবি না এটা খাবি?
বরফ খাবো আমি, ওই কুলফিতে খাবো না।
আর এগুলো কত করে? এগুলো পাঁচ আর
সরে যা, সাইডে সর, সাইডে সর,
জল দিয়ে খাবি জল।
সাইডে তুই সরে যা না, তুই সাইডে সর না,
নে নে বাবা নে।
সাইডে সরে যা। হুম দেখ।
কাকু এখানে এত জোরে গান বাজছিল তোমরা শুনতেই পেলে, ভিডিওতে আমার কপিরাইট চলে আসবে, যার জন্য ভলিউমটা মিউট করে দিলাম এবং আমি ভয়েস ওভার দিচ্ছি এখন। তো যাই হোক গাইস, আমরা এখানে একটুখানি আইসক্রিম টাইসক্রিম খেলাম, দেন তারপরে সন্ধে সন্ধে গড়িয়ে এলো যখন, তখন আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেছি।
আমরা বেরিয়ে পড়ছি এখন, ঠিক আছে? আইসক্রিম ফাইসক্রিম খাওয়া গেছে, এখানে আশেপাশে কিছু নেই দেখতে পাচ্ছি না, নাহলে আরও অনেক কিছু খাবার ইচ্ছে ছিল, যদিও বেশি কিছু খেতে পারবো না, কারণ আজকে মঙ্গলবার নিরামিষ। তো যাই হোক বেরিয়ে যাচ্ছি আমরা এখন,
হুম আর জেনে মঙ্গলবার করে বেরোয় যাতে পয়সাটা বেঁচে যায় আর খরচা না হয়।
না ওরম কোনো ব্যাপার নেই। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, এই যে আমাদের বাইক, ঠিক আছে। আর এখন চুলটা এবার আমার ভালো করে গুটিয়ে আমাকে যেতে হবে, কারণ চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। কোনো রকমভাবে ম্যানেজ করেছি আমি হেয়ারটাকে, এবার যাওয়ার সময় আরও বিগড়ে যাবে, হ্যাঁ, যদি না ঠিক করে আমি বসি। তা চুলটাকে আমি যদি আসার সময় ভালো করে বেঁধে জড়িয়ে একটা কিছু জড়িয়ে আসতাম তাহলে ভালো হতো। চুলটা আজকেই ওয়াশ করেছি, কেউ বলবে কি অবস্থা। তো চলো গাইস, তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার যাচ্ছি গিয়ে কিছু খাবো, দেখা যাক কি খাবো, কিছু তো খাবো, দেন তারপরে বাড়ি যাবো, ঠিক আছে। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে।
নিয়ে আসবো বস, ঘুরিয়ে আনবো
তো গাইস এই যে আমরা চলে যাচ্ছি এখন, ঠিক আছে। হেলমেট ফেলমেট পরে নিয়েছি, হ্যাঁ চল এদিক দিয়ে যাবো।
তো বস, এদিকে ঘুরিয়ে নিয়ে আসি গাড়িটা।
তো চলো এবার গাড়িতে উঠবো। বাপরে বাপ, আহ রুমাল ফুমাল জড়িয়ে পুরো একদম, আর আলো জ্বালিয়ে দিয়েছে, হ্যাঁ ব্রিজটা এখন আলো জ্বালিয়ে দিয়েছে। তো যাবো একবার ব্রিজে, হ্যাঁ দাঁড়াও গাড়িটা ঘোরা।
তো ব্রিজের পাশ দিয়েই কিন্তু নিচের ওই নদীটাতে মানে কুন্তি নদীতে কিন্তু নামার রাস্তা রয়েছে, যেখান থেকে তোমরা নৌকোয় করে চাইলে কিন্তু কিছুটা সময় কাটাতে পারো, মানে নৌকোয় চেপে একটু নদীতে ঘুরে এসে কিছুটা সময় কিন্তু তোমরা কাটাতেই পারো।
তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই ঘুরতে পারো, ঠিক আছে।
তো গাইস তোমাদের বলে দিই যে এই ব্রিজটা কুন্তিঘাট স্টেশন থেকে কতটা দূর। তো কুন্তিঘাট স্টেশনে নেমেই যারা মনে করবে স্টেশন দিয়ে আসবে, কুন্তিঘাট স্টেশনে নেমেই কিন্তু বাঁদিকে এসেই কিন্তু একদম একটুখানি, মানে বাঁদিকের রাস্তা ধরেই কিন্তু একদম সামনেই, ঠিক আছে। তো বেশি দূরে না, আমরা কিন্তু এখন ওই কুন্তিঘাট স্টেশনের রাস্তা দিয়েই আর ফিরছি। তো এখান থেকে একদমই একটুখানি, তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই ঘুরে যেও, তোমাদের কিন্তু ভালোই লাগবে। তো চলো আজকে ব্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা এসছো ঘুরে গেছো সেটাও কিন্তু জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আবার দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, take care.